Hi friends, Rup's Daily Green-এ আপনাদেরকে জানাই অনেক স্বাগত। অনেকদিন পর আজকে ভিডিও আসবে। ভিডিও আসার কারণ মানে এতদিন পর ভিডিও আসার কারণ হচ্ছে, তো অ্যাকচুয়ালি আমি কাজের জন্য একটুখানি ব্যস্ত ছিলাম, আর আমি তো অল টাইম ল্যাদ খাই, ঠিক আছে, তো তার জন্যই। তো দেখো আমার এটা একটা পেয়ারার গাছ, এটা আমি কালকে দোলের দিন মেবি লাগিয়েছিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে গাছটা, গাছটা আমি মুচিসার নার্সারি থেকে কিনে এনেছিলাম। আর ড্রাগন গাছগুলোর দেখো এই অবস্থা। তো এটা আমার বাড়ির পেছনের দিকের বাগানটা, ঠিক আছে। তো জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি মাত্র। আসল আকর্ষণ তো ওই দিকে আছে। দেখো আমার সেই রেড ডায়মন্ড গাছটা, আর সেখানে একটা মাত্র পেয়ারা হয়েছিল, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম আমি ভিডিওতে, আর সেটাও পাখি খেয়ে চলে গেছে। অ্যাকচুয়ালি আমার সানডেটা তো এভাবেই কাটে, মানে সকাল থেকে উঠে ওই গাছপালার কেয়ার করা, মানে পুরো সকালটা এভাবেই কাটে আর কি। তো সেই জন্য আমি আজকে উঠেছি ভোরবেলা পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে ওই গাছদের কেয়ার করতে করতেই সারাদিন চলে গেল। তো তোমাদেরকে চলো, তোমাদেরকে জাস্ট বাড়ির পেছনের কিছু গাছ দেখালাম, ফুলের গাছ দেখালাম। তো এবার ফলের গাছও অনেক বাকি আছে, চলো সেগুলো দেখি। আর তার সাথে একটা পুকুরের সাথে আমরা ইন্ট্রোডিউস করি, একটা ছোট্ট পুকুর, চলো দেখি।
আচ্ছা তোমরা বলো তো এটা কিসের গাছ? গেস গেস, তোমরা প্রত্যেকেই জানো। আচ্ছা এখন ট্রেন্ডিং আছে না, ছি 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 রে ননি ছি, তো এটা ননি ফলের গাছ। দেখো ননি ফলের গাছ। দেখো ছোট ছোট কি সুন্দর তরমুজের গাছ বেরিয়েছে। আমি কয়েকদিন আগে বাজার থেকে দানা কিনে এনে লাগিয়েছিলাম, সেখান থেকে তরমুজ গাছ হয়েছে। আর এটা হচ্ছে আমার পাকিস্তানি কমলার গাছ। আর পাকিস্তানি কমলার গাছের পাশে দেখো এটা আমলকি গাছ, আজকেই আমি লাগিয়েছি। আর তার পাশে এটা কি, এটা বোধহয় পাকিস্তানি ইয়েলো মালটা, এরকমই কিছু বলে একটা দিয়েছে। আর ডালিম গাছে দেখো কি সুন্দর ডালিম হয়েছে। আর তার পাশে দেখো এটা হচ্ছে ভিয়েতনাম মালটার গাছ, মালটা মুসুম্বি। তো মুসুম্বি গাছে আমার এখানে বোধহয় তিন চারটে ফল সেট হয়েছে। আর তারপর দেখো এটা ডালিম, ডালিমের ফুলও এসছে। এটা খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা তোমাদেরকে বলেছিলাম না একটা পুকুরের সাথে ইন্ট্রোডিউস করাবো, চলো পুকুরটার সাথেই ইন্ট্রোডিউস করিয়ে দিই। চলো তোমাদেরকে যেটা বলেছিলাম না পুকুরটা দেখাবো, তো এটাই সেই পুকুর। ঠিক আছে, এখানে এখন সবই দেশি মাছ ছাড়া আছে, শিঙি, মাগুর, কই, আর তার সাথে কিছু তেলাপিয়া মাছও ছাড়া আছে। তো আমার খুব ইচ্ছা ইন ফিউচার গিয়ে আমি এখানে সব কালারফুল ফিশই রাখবো, যাতে এরা মানে মোটামুটি জলের ওপরে ঘুরে বেড়াতে পারে আর কি, এবং দেখতেও খুব সুন্দর লাগে। আচ্ছা চলো আমরা আরও একটা কিছু দেখি যাতে তোমাদের একটুখানি ভালো লাগে।
আর এটা আমার পদ্ম গাছ, মানে পদ্ম গাছগুলো স্টোরেজ করে রেখেছি। যদি কারোর মনে হয় যে সে গাছ করবে বা টিউবার লাগাবে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করো আমার কমেন্ট বক্সে, আমি ডেফিনেটলি তাদেরকে পদ্ম গাছ দিয়ে দেবো। আর এর জন্য কোনো টাকা পয়সাও লাগবে না, একদম ফ্রিতেই দেবো, ঠিক আছে? কারণ এগুলো আমার ওই এক্সেস যে ডালগুলো আছে সেগুলো আমি ভিজিয়েই রেখেছি, যদি কেউ চায় ডেফিনেটলি সে আমাকে বলবে এবং আমি তাকে ফ্রিতে দিয়ে দেবো। চলো আজকের মতো ভিডিও এই অবধি থাক, আবার পরে আসবো বড় ব্লগ নিয়ে, ঠিক আছে? তো মিনি ব্লগে তো ডেফিনেটলি সবসময় আমাকে দেখতে পাবে। চলো আজকে টাটা।